কোনো ধরনের নীতিমালা ছাড়া রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা কেন অবৈধ হবে না এবং কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না? উনি এই যে ক্ষমা করেন, এটার কোনো নীতিমালা নাই। বেশিরভাগই পলিটিক্যাল কনসিডারেশনে ক্ষমা করা হয়েছে এবং এই পর্যন্ত যাদেরকে ক্ষমা করা হয়েছে তার বেশিরভাগই হত্যা মামলার আসামি। এবং এর মধ্যে আপনারা জানেন আসলাম ফকির, তাকে একটা মার্ডার কেসে ক্ষমা করার পরে তিনি বের হয়ে গিয়ে আরেকটা মার্ডার করেন। তাহলে এরপর আপনারা জানেন যে জোসেফ, যে টপ টেরর লিস্টে, পুলিশের টপ টেরর লিস্টের মধ্যে সে ছিল এবং সে সাবেক সেনাপ্রধানের ভাই হওয়ার ফলে ক্ষমতার অপব্যবহার করে তাকে ক্ষমা করা হয়। এর আগে সাব্বির আহমেদ গামা কিলিং কেস, সেখানে ২০ জনকে একাধারে ক্ষমা করা হয়, যাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছিল। এগুলো হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমা করার যে ক্ষমতা, সেটার অপব্যবহারের এক একটা দৃষ্টান্ত।